বন্ধুরা, আজকের গল্পটি একজন ৩০ থেকে ৩২ বছর বয়সী অসাধারণ সুন্দরী মহিলার, যিনি ছিলেন উচ্চশিক্ষিত এবং জীবনে সফলতার শিখরে। তিনি একটি নামকরা চাকরিতে কর্মরত ছিলেন, যেখানে কোনো কিছুর অভাব ছিল না। তার জীবন ছিল রাজকীয়, চাকর বাকরে ভরা, প্রতিটি কাজের জন্য একজন নিবেদিত সহায়ক। তিনি তার জীবন নিজের শর্তে চালাতে চাইতেন, কারো হস্তক্ষেপ বরদাস্ত করতেন না। একাকী জীবনযাপনই ছিল তার পছন্দ, শুধু চাকরদের সঙ্গ নিয়ে। কিন্তু বন্ধুরা, জীবনের পথে এমন এক মোড় আসে যেখানে আকাশে উড়ন্ত পাখিকেও মাটিতে নেমে আসতে হয়। এই মহিলার জীবনেও ঠিক তেমনই একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে। ভারতীয় সমাজে যেখানে এমন জীবনযাপনকারীদের প্রকাশ্যে প্রশংসা করা হলেও পিছনে নিন্দা করা হয়, তিনি নিজের পথে অটল ছিলেন। কিন্তু একদিন এমন কিছু ঘটল যা তার জীবনের গতিপথ বদলে দিল। এই গল্পটি হৃদয়স্পর্শী, আবেগময় এবং জীবনের গভীর শিক্ষায় ভরা। আসুন এই ভিডিওতে জেনে নিই ফাতিমা নামের এই মহিলার জীবনের অসাধারণ গল্প। তবে তার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে আমরা এমন আরও চমকপ্রদ গল্প আপনাদের জন্য নিয়ে আসতে পারি। বন্ধুরা, এই গল্পটি পশ্চিমবঙ্গের কলকাতার। একজন মহিলা যিনি ছিলেন প্রায় ৩০ থেকে ৩২ বছর বয়সী, অত্যন্ত রূপবতী, উচ্চশিক্ষিত, বিদেশ থেকে পড়াশোনা সম্পন্ন করেছিলেন। তার নাম ছিল ফাতিমা। বন্ধুরা, ফাতিমা সবসময় তার জীবন নিজের ইচ্ছামতো চালাতে চাইতেন, আর তাই তিনি একা থাকতেন। তার কাছে চারজন চাকর ছিল। এই চারজনের মধ্যে একজনের নাম ছিল ইমরান। বন্ধুরা, ইমরান ছিল ফাতিমার ড্রাইভার। ফাতিমা যেখানেই যেতেন ইমরান তার সঙ্গে যেত। কিন্তু ইমরান ফাতিমাকে মোটেই পছন্দ করত না, কারণ ফাতিমার অভ্যাস ছিল বেশ অগোছালো। প্রতি সপ্তাহে শনি রবিবার তার ছুটি থাকত, কারণ তিনি একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করতেন। তিনি এতটাই শিক্ষিত ছিলেন যে তিনি ইউপিএসসি পরীক্ষায় ইন্টারভিউ পর্যন্ত পৌঁছেছিলেন এবং তা পাশও করেছিলেন। কিন্তু তিনি ভেবেছিলেন সরকারি চাকরি করলে তিনি নিজের মতো জীবনযাপন করতে পারবেন না। তাই তিনি ইউপিএসসির পরিকল্পনা ত্যাগ করে বেসরকারি চাকরিতে যোগ দেন।
বন্ধু, কিন্তু তিনি কেন এমনভাবে জীবনযাপন করতেন? কেন একাকী থাকতেন? তিনি প্রায়ই পার্টিতে যেতেন। এর পিছনে একটি কারণ ছিল। তার সব বন্ধুবান্ধবে ছিল এক নম্বরের বখাটে। কেউ স্বামীকে তালাক দিয়েছিল, কেউ স্বামীকে জেলে পাঠিয়েছিল, কেউ স্বামীর কাছ থেকে ভরণপোষণ নিয়ে অন্য কারোর সঙ্গে থাকত আর স্বামীকে আদালতের ঝামেলায় ফেলত। অর্থাৎ সবাই ছিল বখাটে। আর এই মহিলাদের সঙ্গেই ফাতিমার পার্টি হতো। যখন ইমরান তার ড্রাইভার তাকে পার্টিতে নিয়ে যেত, তখন মাঝে মাঝে এমন হতো যে ফাতিমা এতটাই মাতাল হয়ে যেতেন যে তিনি মহিলা কিনা তা ভুলে যেতেন, হাঁটতে পারতেন না, উল্টোপাল্টা সব করে ফেলতেন। আর ইমরানকে এসব দেখে সমস্যায় পড়তে হতো। তাকে তুলে গালিতে আনতে হতো, তারপর বন্ধুদের ঘরে নিয়ে গিয়ে ফেলত, তার পরিচ্ছন্নতার কাজও করতে হতো। এসবের জন্য ইমরান বিরক্ত হয়ে যেত। একদিন ইমরান ফাতিমাকে বলল, ম্যাডাম, যদি আপনি এভাবে চলতে চান, এমন নিজের খুশিমতো চলতে চান, তাহলে অন্য ড্রাইভার রাখুন যিনি আপনাকে পার্টিতে নিয়ে যাবেন। আমি শুধু আপনাকে অফিসে নিয়ে যেতে পারি, বাড়ি ফিরিয়ে আনতে পারি, শপিংয়ে যেতে হলে সেখানে নিয়ে যেতে পারি, বিয়েতে যেতে হলে সেখানে নিয়ে যেতে পারি, কিন্তু এই রাতের পার্টির জন্য অন্য কাউকে রাখুন। যখন ইমরান এমন বলল, তখন ফাতিমা বললেন, তুমি কি টাকা নাও না? ইমরান বলল, টাকার জন্য কি আমি ইমান বেচে দিয়েছি? আপনার কাছে কি আমি ধার ফেয়েছি? আপনার কোনো দলিলে কি আমি সই করেছি যে সারা জীবন আপনার গোলামি করব? বন্ধুরা, ইমরান একটু মোটা মাথার ছিল। ফাতিমা একটা কথা বললে সে 10টা কথা বলে দিত। তবে ফাতিমা এসবের জন্য বিরক্ত হতেন না, কারণ ইমরান ছিল সৎ মনের মানুষ। এজন্যই তাকে চাকরিতে রেখেছিলেন।
ইমরানের বয়স ছিল প্রায় ২৫-২৬ বছর। একদিন একটি দুর্ঘটনার সময় ফাতেমার সঙ্গে তার পরিচয় হয়। ফাতেমার গাড়ি খারাপ হয়ে গিয়েছিল আর রাতও হয়ে গিয়েছিল। ইমরান সেখান দিয়ে যাচ্ছিল। ফাতেমা তার কাছে সাহায্য চান। ইমরান বলল, ঠিক আছে ম্যাডাম, আপনি গাড়িতে বসুন, আমি গাড়িটা ধাক্কা দিয়ে মেকানিকের কাছে নিয়ে যাই। বন্ধুরা, ১ কিলোমিটার ধাক্কা দিয়ে গাড়ি নিয়ে যায় আর ফাতেমা গাড়িতে বসে থাকেন। গাড়ি ঠিক হয়ে গেলে ইমরান চলে যেতে থাকে। ফাতেমা তাকে জিজ্ঞাসা করেন, তুমি কোথায় থাকো, কি করো? ইমরান বলল, সে বিহারের মুজাফফরপুরের বাসিন্দা। বলল, কাজের খোঁজে এসেছি। আর তখন থেকে ১৮ বছর থেকে ফাতেমা তাকে চাকরিতে রেখে দেন। ইমরান তার কাছেই কাজ করত। তবে ফাতেমা মাঝে মাঝে এতটাই দুঃখী হয়ে যেতেন, কারণ তার পারিবারিক ইতিহাসও ছিল এমন যে ঈশ্বর যেন কারোর সঙ্গে এমন না করেন। তার মা বাবা একটি দুর্ঘটনায় মারা যান। তখন তিনি বিদেশে পড়াশোনা করছিলেন। মা বাবার মৃত্যুর পর তার দাদু তার বাকি ছেলেদের নামে সমস্ত সম্পত্তি লিখে দেন আর ফাতেমাকে বলেন, আমার ছেলে আর বউ মারা গেছে, তাদের কোনো সন্তান ছিল না। অর্থাৎ ফাতেমাকে উপেক্ষা করে দেন। এতে ফাতেমা খুব দুঃখ পান, কারণ তার সম্পত্তির প্রয়োজন ছিল না। তার বাবা ইতিমধ্যেই কলকাতায় তার নামে একটি বাড়ি কিনে রেখেছিলেন। কিন্তু তিনি ভাবেন, এই দুনিয়ায় কী ধরনের মানুষ আছে। আমার বাবার মৃত্যুর পর তাদের আমাকে আপন করে নেওয়া উচিত ছিল, আমার দুঃখে তাদের পাশে থাকা উচিত ছিল। কিন্তু যখন আমার নিজের রক্তের সম্পর্কের মানুষরাই আমাকে এভাবে প্রত্যাখ্যান করল, তখন বাকি দুনিয়াটা কতটা নিষ্ঠুর হবে। আর বন্ধুরা, এখান থেকেই তার মন ভুল পথে চলে যায়। তিনি ভাবেন, যখন এই দুনিয়ায় কয়েকটা দিনই বাঁচতে হবে, তাহলে নিজের মতো জীবনযাপন করা উচিত। তারপর বন্ধুরা, পার্টিতে আসা যাওয়া, মদের নেশা, এসব তার অভ্যাসে পরিণত হয়। তবে তিনি খুব শিক্ষিত ছিলেন। একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়ে যান আর তার পরিবারের সঙ্গে সম্পর্ক শেষ হয়ে যায়। তিনি একা জীবনযাপন করতে চাইতেন। তার জীবনে এক দুটো ছেলেও এসেছিল, কিন্তু কথা মেলেনি। কেউ যদি কিছু ভুল বলতো, তার মনে খুব আঘাত লাগত। তিনি তৎক্ষণাৎ ব্রেকআপ করে নিজের জীবনে মগ্ন হয়ে যেতেন। এভাবেই তার জীবন চলছিল।
মাঝে মাঝে এতটাই দুঃখী হয়ে যেতেন যে ইমরানের গলা জড়িয়ে কেঁদে ফেলতেন। বলতেন, আমি কি এতটাই খারাপ? ইমরান বলতো, না, আপনি এত খারাপ কিভাবে? আপনার জন্য আমাদের চারজনের সংসার চলে। আপনি কি চুরি ডাকাতি করছেন, কারুর বেইমানি করছেন, কারুর ক্ষতি করছেন? আপনি নিজের মতো জীবন চালাচ্ছেন, তাতে খারাপ কি হল? বন্ধুরা, ইমরান তাকে সান্ত্বনা দিত, সাধারণভাবে কথা বলতো যেন শত্রু। কিন্তু যখন এমন পরিস্থিতি হতো, তখন ইমরান ফাতিমার খুব কাছের হয়ে যেত, তাকে বোঝাত। তাতে ফাতিমারও একটু সান্ত্বনা মিলত। তাই তিনি ইমরানের কথা শুনে নিতেন। তো বন্ধুরা, একদিন এমন হয় যে তাকে একটি লেট নাইট পার্টিতে যেতে হয়। ইমরান তাকে নিয়ে যায়। এটি ছিল কোনো সাফল্যের পার্টি। সেখানে অনেক মহিলা, অনেক পুরুষ, অনেক ছেলে ছিল। নাচের অনুষ্ঠান চলছিল। তবে সেখানে দুজন এমন ছিল যারা ফাতিমার সঙ্গে নাচতে চাইত বা তার কোমরে হাত রাখত, হাত ধরে ফেলত। এতে ফাতিমা অস্বস্তি বোধ করেন। তিনি ইমরানকে ফোন করে বলেন, তুমি কোথায়? ইমরান বলে, ম্যাডাম, আমি গাড়িতে বসে আছি। ফাতিমা বলেন, তুমি এখানে চলে এসো। যখন ইমরান সেখানে আসে, ফাতিমা তার হাত ধরে টেনে নিয়ে বলেন, এসো, তুমিও নাচো। বন্ধুরা, ইমরান বলে, না, আমি কিভাবে নাচব, আমার তো নাচতে আসে না। তারপর সে সেখান থেকে চলে আসে। দাঁড়িয়ে বলে, যখন ভিতরে আসার সুযোগই পেয়েছি, তাহলে নাচ দেখে নি, এখানকার লোকেরা কিভাবে নাচে। কিন্তু যখন সে দেখে যে সেই দুজন ফাতিমার কাছেই ঘোরাফেরা করছে এবং তার সঙ্গে জোর করে নাচার চেষ্টা করছে, তখন ফাতিমা ইমরানের দিকে তাকিয়ে ইশারা করে যে এরা কারা আর এভাবে কেন করছে। ইমরান ভাবে ফাতিমা বোধহয় খারাপ লাগছে, তাই সে এগিয়ে যায় এবং নাচার জন্য বলে, আমি এদের সঙ্গে নাচব, তাহলে হয়তো এরা পিছু ছাড়বে। ফাতিমা তাকে দেখে উৎফুল্ল হয়ে যান। তার হাত ধরে কোমরে হাত রেখে নাচতে শুরু করেন। এই ঘটনা সেই দুজনের খুব খারাপ লাগে। তারা ভাবে, দেখো, এই ড্রাইভার হয়ে এভাবে ম্যাডামের সঙ্গে নাচছে আর আমাদের পাত্তা দিচ্ছে না, আমরাও তো এরই সমান। বন্ধুরা, তারা ইমরানকে মারতে শুরু করে, তাকে মাটিতে ফেলে দেয়, তার উপর ঝাঁপিয়ে পড়ে। নাচের পার্টি থেমে যায়। সবাই বলতে থাকে, কি হলো, কি হলো? ফাতিমা বলেন, এটা কি অসভ্যতা, তোমরা কেন ওকে মারছ বেচারাকে? তারা বলে, এ ড্রাইভার, ড্রাইভারের মতো থাকা উচিত, আমাদের মাঝে আসার সাহস কিভাবে হলো? ফাতিমা বলেন, তাতে কি হয়েছে? তারপর তিনি ইমরানকে গাড়িতে নিয়ে যান এবং বলেন, আমি ভিতরে গিয়ে দেখছি, তুমি এটা মনে করে কষ্ট পেও না। তিনি নিজে থেকে ইমরানের কাছে ক্ষমা চান। ভিতরে গিয়ে বলেন, আমি এখনই ওদের বোঝাচ্ছি। কিন্তু বন্ধুরা, ভিতরে যাওয়ার পর তিনি ভুলে যান কি করতে এসেছিলেন এবং নাচতে থাকেন। 2-3 ঘন্টা কেটে যায়। ভোর 4-5টা বাজার সময় তিনি বেরিয়ে আসেন। পার্টি শেষ হয়। মাতাল অবস্থায় বলেন, চলো ইমরান, বাড়ি যাই। ইমরান গাড়ি চালিয়ে বাড়ি নিয়ে যায়, কিন্তু তখন তার খুব রাগ হচ্ছিল।
পরের দিন সে বলল, ম্যাডাম, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, আমি আপনার চাকরি করতে পারব না। ফাতিমা বললেন, কেন, এমন কেন বলছো? ইমরান বলল, কেন বলবো না? আমার কি কোনো সম্মান নেই? আমার কি কোনো ইমান নেই? আমি কি টাকার জন্য বিক্রি হয়ে গেছি? ওরা আমাকে মারল, আপনি গেলেন ওদের বোঝাতে, তারপর আপনি নিজেই সেখানে হারিয়ে গেলেন। 2-3 ঘন্টা পরে যখন আপনার খাওয়া দাওয়া শেষ হল, তখন আমার কথা মনে পড়ল। ইমরান আরও অনেক কথা বলে ফেলে। ফাতিমা তার কোনো উত্তর দেন না, শুধু প্লিজ প্লিজ সরি বলতে থাকেন। কিন্তু ইমরান মানল না। বন্ধুরা, ইমরান ফাতিমার জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল তা ফাতিমা ভালো করেই জানতেন, কারণ একবার তাকে দুবাই ঘুরতে যেতে হয়েছিল। তিনি ইমরানকে বলেছিলেন, ইমরান, আমার সঙ্গে দুবাই চলবে? ইমরান বলল, কিসের জন্য? আমার সেখানে কি কাজ? ফাতিমা বললেন, ঘুরতে যাব, 10-15 দিন ঘুরে আসব। ইমরান বলল, না, আমি যাব না, আমার বিদেশে যেতে ভয় লাগে। ফাতিমা বললেন, কিছু হবে না, ঠিক আছে, তুমি না যাবে, আমি ওই তিনজনের মধ্যে কাউকে নিয়ে যাব।
বন্ধুরা, অন্য চাকরদের মধ্যে একজন তার কুকুর পালত, একজন বাড়ি দেখত আর একজন বাগান আর গাছপালা দেখত। ফাতিমার লাখ লাখ টাকা বেতন ছিল, তাই তার কোনো অসুবিধে ছিল না। তিনি অন্য তিনজন চাকরকে ডেকে বললেন, কে আমার সঙ্গে দুবাই যাবে? তিনজনই বলল, ম্যাডাম, আমি যাব, আমি যাব। তারা প্রস্তুত হয়ে যায়। ফাতিমা বললেন, ঠিক আছে, আমি জানাব। তারপর তিনি ইমরানকে বললেন, দেখলে, তুমি না গেলে এরা তৎক্ষণাৎ চলে যাবে। ইমরান বলল, হ্যাঁ, তাহলে নিয়ে যাও, আমি কি মানা করছি? কিন্তু ফাতিমা তাকে বসিয়ে শান্তভাবে বোঝান, বলেন, তুমি কি মানুষ না? তুমি দেবতা, তুমি এমন, তুমি ওমন, তোমার মতো কেউ নেই। তাকে মাখন লাগান। ইমরানও গদগদ হয়ে যায়। শেষে সে তার মা বাবার সঙ্গে ফোনে কথা বলে। তারা বলেন, ঠিক আছে, দুবাই চলে যা, কি সমস্যা? তাই ইমরান ফাতিমার সঙ্গে চলে যায়। কিন্তু যাওয়ার সময় তারা নিজেদের গাড়ি নিয়ে যায় না, কারণ 15 দিনের জন্য গাড়ি কোথায় পার্কিং করবে? তারা একটা ট্যাক্সি ডাকে। এয়ারপোর্টের দিকে যাওয়ার সময় ড্রাইভারের পাশের সিটে ইমরান বসে আর পিছনে ফাতিমা বসেন। ট্যাক্সি ড্রাইভার বারবার আয়নায় ফাতিমার দিকে তাকাচ্ছিল, তার সৌন্দর্য দেখছিল। ইমরান এটা লক্ষ্য করে। যখন সে বিরক্ত হয়ে যায়, তখন বলল, কেন ভাই, তুই কি কখনো মানুষ দেখিসনি? সামনে দেখ, পিছনে কি দেখছিস? এখন যদি দুর্ঘটনা হয়? ড্রাইভার বলল, তুই জানলি কি করে আমি পিছনে কি দেখছি? আমি তো রাস্তাই দেখছি। ইমরান বলল, আমিও ড্রাইভার, তুই এভাবে ম্যাডামের দিকে তাকাচ্ছিস, কখনো মানুষ দেখিসনি? বন্ধুরা, ইমরান ফাতিমার জন্য ঝগড়া করে ফেলে। ফাতিমা বলেন, কি হল, ও যদি দেখে তাতে তোমার কি? ইমরান বলল, গাড়ি থামাও। সে নেমে যায়, বলল, আমি যাব না। ফাতিমা মাথায় হাত দিয়ে বলেন, আমি তোমাকে আমার সাহায্যের জন্য নিয়ে যাচ্ছিলাম, তুমি আমাকে সেখানে সাহায্য করবে, কিন্তু মনে হচ্ছে আমাকেই তোমাকে সামলাতে হবে। দুবাইয়ে যদি তুমি ঝগড়া করে ফেলো তাহলে জেলে চলে যাবে, ফিরে আসতে পারবে না।
ইমরান বলল, হ্যাঁ, আমি তো যাচ্ছিই না, তুমি যাও। কিন্তু ফাতিমা তাকে বোঝান, কারণ তিনি বুঝেছিলেন যে ইমরান ভালো মানুষ, তার সঙ্গে থাকলে কোনো বিপদ হবে না। তিনি বললেন, আরে মেনে নাও। ইমরান বলল, ঠিক আছে, এই গাড়িতে যাব না, আর একটা ট্যাক্সি ডাকো। অন্য ট্যাক্সি ডেকে তারপর তারা এয়ারপোর্টে যায়। এভাবে বন্ধুরা, মাঝে মাঝে ইমরান খেপে যেত, আর এসব ফাতিমার ভালো লাগত। তিনি ভাবতেন, অন্তত আমার সঙ্গে একজন ভরসার মানুষ আছে, তার থেকে আমার কখনো বিপদ হবে না। তাই যখন সেই দিন ইমরান চাকরি ছেড়ে চলে যেতে চায়, ফাতিমা আবেগপ্রবণ হয়ে যান, কাঁদতে শুরু করেন, বলেন, ইমরান, তুমি চলে গেলে আমি কিভাবে থাকব? আমার কি হবে? প্লিজ আমার ওপর দয়া করো। আমার কেউ নেই, আমার মা বাবা চলে গেছেন, আমার চাচা, তাও, দাদু সবাই আমাকে ছেড়ে দিয়েছে। আমি কি এতটাই খারাপ? তিনি কাঁদতে থাকেন। কিন্তু বন্ধুরা, এবার ইমরান মানল না, বলল, আমি থাকব না, আমি চলে যাব। তারপর সে সত্যিই চলে যায়। এক বছর কেটে যায়, 2023-24 আসে। তখন ইমরানের টাকার খুব প্রয়োজন হয়, কারণ গ্রামে ফিরে গিয়ে তার বাবা মারা যান, কাজকর্ম পায় না, তাই খুব সমস্যায় পড়ে। সে ভাবে, ম্যাডাম তো খারাপ ছিলেন না, কারোর চুরি বেইমানি করতেন না, নিজের মতো জীবন চালাচ্ছিলেন। আমি কম পড়াশোনা করা মানুষ, হয়তো তার স্তরটা বুঝতে পারিনি, তাই তার সবকিছু আমার খারাপ লাগত। আমার ম্যাডামের কাছে যাওয়া উচিত, হয়তো তিনি আমাকে আবার কাজে রাখবেন। বন্ধুরা, যদিও কিছুদিন ফাতিমা তাকে ফোন করেছিলেন, কিন্তু ইমরান নিজেই তার ফোন ব্লক করে দিয়েছিল, যাতে কাজে ফিরতে না হয়। কিন্তু যখন সে সমস্যায় পড়ে, তখন মুজাফফরপুর থেকে কলকাতায় যায়। ফাতিমার বাড়িতে পৌঁছে দেখে একটি ভিন্ন দৃশ্য। কোনো চাকর নেই, কোনো বাকর নেই, শুধু একটা কুকুর ছিল। আগে 5-6টা কুকুর ছিল, এখন একটাই বাকি। আর ফাতিমা বাড়িতে বসেছিলেন। যখন ফাতিমা ইমরানকে দেখেন, তার চোখে জল চলে আসে। বলেন, ইমরান, তুমি কোথায় চলে গিয়েছিলে আমাকে ছেড়ে? কেন এলে? আমি মরে গেলে তখন আসতে? আমি তোমাকে মানুষ নয়, দেবতা ভাবতাম, কিন্তু তুমিও সাধারণ মানুষের মতো হয়ে গেলে। ইমরান বসে বলল, ম্যাডাম, আমি আপনাকে ছেড়ে চলে গিয়েছিলাম, আমার একটু খারাপ লেগেছিল, কিন্তু আমিও খুব সমস্যায় আছি, কাজকর্ম নেই, বাবা মারা গেছেন, টাকার খুব সমস্যা। যদি আপনি আমাকে কাজে রাখেন, আমি এখন আর কিছু বলবো না।
এতটা শুনে ফাতিমা তার হাত ধরে গলা জড়িয়ে বলেন, পাগল, আমি কি তোকে কিছু বলি? আমি তো তোর জন্য অপেক্ষা করছিলাম। আজ থেকে তুই আমার সঙ্গে থাক, আমার তোর খুব দরকার, কারণ আমি আজকাল খুব সমস্যায় আছি। বন্ধুরা, ফাতিমা অতিরিক্ত মদ্যপানের কারণে তার লিভার নষ্ট হয়ে গিয়েছিল, তাকে ডায়াবেটিসও হয়েছিল। মাত্র 32-33 বছর বয়সে তাকেই রোগ ধরেছিল। তিনি বলেন, ইমরান, আমি যতটা খোলামেলা জীবন চালিয়েছি, ঈশ্বর আমাকে ততটাই শাস্তি দিয়েছেন। আজ আমি এমন অবস্থায় আছি যে ওষুধ ছাড়া চলতে পারি না, অফিসে কোনো রকমে যেতে পারি।
এতটা শুনে ইমরান খুব দুঃখ প্রকাশ করে, বলে তাকে ছেড়ে যাওয়া উচিত হয়নি। তবুও ইমরান ফাতিমার কাছে কাজ শুরু করে। কিন্তু এখন তাদের মধ্যে মালিক চাকরের সম্পর্ক ছিল না। তারা বন্ধুর মতো, সঙ্গীর মতো থাকতে শুরু করে। একে অপরের দুঃখ সুখে পাশে থাকত। ফাতিমার প্রমোশন হয়েছিল, তিনি অনেক টাকা পেতেন, কিন্তু এখন তিনি দুনিয়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিলেন। গত কয়েক মাস ধরে তিনি পার্টি থেকে দূরে ছিলেন। এটা ইমরানের খুব ভালো লাগল। আর বন্ধুরা, কখন যেন তাদের মধ্যে প্রেম হয়ে যায়। একদিন ফাতিমা ইমরানকে বললেন, ইমরান, এমন কি হতে পারে না যে আমরা একসঙ্গে জীবন কাটাই? ইমরান বলল, ম্যাডাম, আপনি কি বলছেন? ফাতিমা বললেন, আমি খুব ঠিক বলছি, যা বলছি ভেবেচিন্তে বলছি। জীবনে আর কিছু নেই। আমরা দুজন এত বছর ধরে একে অপরকে চিনি, তাহলে একসঙ্গে থাকব শেষ নিঃশ্বাস পর্যন্ত। বন্ধুরা, ইমরান রাজি হয়। তারপর তারা একটি মসজিদে সাধারণভাবে বিয়ে করে নেন। তারা স্বামী স্ত্রী হিসাবে থাকতে শুরু করে। সম্প্রতি তাদের একটি ছেলে হয়েছে। বন্ধুরা, 2023 থেকে আজ পর্যন্ত তারা খুব সুখে আছে, খুব ভালোভাবে জীবনযাপন করছে। আশা করি তারা সামনেও সুখে থাকবে। আমি আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি। বন্ধুরা, এই গল্পটি ফাতিমা নিজে পাঠিয়েছিলেন, বলেছিলেন এমনই তার গল্প। অনেক মেয়ে আছে যারা একাকী জীবনযাপন করছে, অনেক মহিলা আছে যারা নিজের মতো জীবন চালাচ্ছে। শুধু পুরুষ নয়, মহিলারাও আছে। তাদের মধ্যে ফাতিমার গল্প ছিল এই। আপনাদের গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানাবেন। এমন গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওতে এখনও লাইক না দিয়ে থাকলে লাইক করে দিন। আবার পরের ভিডিওতে দেখা হবে।